একটা বারের নর্তকী ছিল রিয়ামনি। এই নর্তকীকে এনে তাকে দিয়ে দুই তিনটা সিনেমা বানিয়েছে এবং সিনেমা বানানোর পরে সেই নর্তকী এখন নায়িকা, বাংলাদেশের সেলিব্রিটি। মানুষের মধ্যে দয়া মায়া সব আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে। হিরো আলমের বাবা রিসেন্টলি মারা গিয়েছে, আপনারা সবাই জানেন। হিরো আলমের যে স্ত্রী রিয়ামনি, তিন নাম্বার স্ত্রী, হিরো আলম বলতেছে তাকে বয়কট করবে রিয়ামনিকে, কারণ যখন হিরো আলমের বাবা অসুস্থ ছিল, আইসিইউতে ছিল, তখন সে তাকে পরিপূর্ণভাবে সাহায্য করেনি, তার সাথে ছিল না এবং হিরো আলম একাই তার বাবার সাথে ছিল। এর জন্য হিরো আলম রিয়ামনিকে বয়কট করতেছে এবং সে অলরেডি নিউজে বলছে তাকে তালাক দিবে। রিয়ামনি প্রথম দিকে ছিল, কিন্তু হিরো আলমের বাবা যখন ভর্তি হলো বগুড়ায়, বগুড়া থেকে ঢাকায় আনলো, তখনও কিন্তু ছিল, পাশেই ছিল, আমরা ভিডিও ফুটেজ দেখেছি। হিরো আলমের বাবা যখনই যা হতো, হিরো আলম কিন্তু তার পেজে আপলোড করতো এবং এমনকি রিয়ামনিও আপলোড করতো। হিরো আলম যাকে প্রথম বিয়ে করেছিল তার নাম হলো সীমা। সেই ঘরে একটা ছেলে একটা মেয়ে আছে। তারপরে আসলে একটা মেয়ে ইমরোজ নামে একটা মেয়ে, তার সাথে অনেকদিন সে ভিডিও টিডিও বানালো, তাকে বিয়ে করলো, তার সাথে সংসার করলো অনেক দিন যাবত। ওইটা করার পরেও তাদের মধ্যে ডিভোর্স হয়ে গেল এবং ওই মেয়েটাও কিন্তু বললো যে হিরো আলমের চরিত্র খারাপ, সে নারীর সাথে মেলামেশা করে, অনেক নোংরামি কথাগুলো বললো। প্রথম বউর কথা কিন্তু আমরা শুনিনি এবং জানিও না, কিন্তু দ্বিতীয় বউ থেকে কিন্তু আমরা শুনলাম যে হিরো আলমের চরিত্র প্রবলেম এবং সে একাধিক নারীর সাথে পরকীয়া করে এবং দৈহিক সম্পর্ক করে, এর জন্যই সে তার সাথে ডিভোর্স নিয়েছে। হিরো আলম স্বীকার করেনি, না আমি এই ধরনের কিছু করিনি। তিন নাম্বার যে বউটা রিয়ামনি, রিয়ামনি কিন্তু একটা বারের নর্তকী ছিল। সে বারের নাচতো, মদ টদ দিত, ক্লায়েন্টদের এভাবে মদ দেয় না, এভাবে মদ টদ দিত। ওখান থেকে উঠে আনছে হিরো আলম। ওর ওকে কেউ চিনতো না আসলে, যেটা আমরা জানতাম। হিরো আলম একটা ফেমাস পার্সন হয়ে গেছে এখন, তখন যাকেই নিয়ে আসে সে ভাইরাল হয়ে যায়। সেম ভাবে রিয়ামনিকেও সে একটা বারের নর্তকী ছিল রিয়ামনি। এই নর্তকীকে এনে তাকে দিয়ে দুই তিনটা সিনেমা বানিয়েছে এবং সিনেমা বানানোর পরে সেই নর্তকী এখন নায়িকা, বাংলাদেশের সেলিব্রিটি, এবং সে এখন নায়িকা হয়ে গেছে। এখন নায়িকা হওয়ার পরে রিয়ামনি দেখতেছে না, এখন আমি যদি আলমের সাথে থাকি তাহলে তো আমার ক্যারিয়ারটা আস্তে আস্তে ডাউনের দিকে যাবে, কারণ আলম তো আস্তে আস্তে ওর কিন্তু ভিউ কমে যাচ্ছে আলমের, অনেকে আপনারা বলছেন। সেজন্য আলম এখন আলমকে বাদ দিয়ে, এবং আলমের বাবা যখন আইসিইউর মধ্যে ছিল, অসুস্থ ছিল, ওই মুহূর্তে সে আরেকজন ছেলের সাথে মিউজিক ভিডিও করছে এবং ছবি করতেছে, নাটক করতেছে, শর্ট ফিল্ম করতেছে এবং তাকে জড়িয়ে ধরে অনেক ভিডিও করছে, আপনারা অলরেডি দেখেছেন। এটা কিন্তু হিরো আলম বলতেছে আমি প্রেজেন্ট হাজব্যান্ড থাকতে আমার অনুমতি না নিয়ে সে আরেকজনের সাথে কিভাবে এই কাজগুলো করে। এবং তারা বিয়ের পরে কিন্তু হিরো আলম রিয়াকে দিয়ে কোরআন শপথ করিয়েছিল যে তুমি আর সেই মদ খেতে পারবে না এবং বারে গিয়ে নাচতে পারবে না এবং পর পুরুষের সাথে কোনো অভিনয় করা যাবে না, নাচা যাবে না, এই কথা বলে বলেছিল। কিন্তু রিয়ামনি এটা স্বীকার করছে না এখন যে হাজবেন্ড ওয়াইফের মধ্যে আবার কোরআন শরীফ কেন আসবে, আমরা তো এমনি হাজবেন্ড ওয়াইফ, আমাদের মধ্যে তো এগুলা কমিটমেন্ট থাকবেই, কিন্তু এখানে কোরআন শরীফ কেন আসবে? কিন্তু হিরো আলম কিন্তু অলরেডি প্রকাশ্যে বলছে, কোরআন শরীফ হাতে নিয়ে বলছে যে রিয়া, আমি যে কথাগুলো বলতেছি যে ওর ফ্যামিলি থেকে এবং ও কেউ আসেনি, আমার বাবা যখন অসুস্থ ছিল কেউ ওরা সাহায্য করেনি, ওরা আসেনি, পাশে ছিল না, ও একাই ছিল হিরো আলম। আসলে মানুষ কেমনে পারে বা কিভাবে পারে একটা মানুষের সাথে সারা জীবন পাঁচ ছয় বছর সংসার করলা হিরো আলমের সাথে, এবং হিরো আলমের সাথে জন্যই তুমি আজকে ভাইরাল রিয়ামনি। তুমি কেন যদি করেও থাকো এই জিনিসটাকে করা তোমার ঠিক হয়েছে রিয়ামনি? তুমি তো তার পাশে থাকতে পারতা, তার বিপদের সময় তুমি পাশে না থাকলে কার কে থাকবে? তুমি যে তার বাবার পাশে থাকোনি, আমাদের মনে হচ্ছে তুমি তো স্বার্থের জন্য যখন হিরো আলম অসুস্থ হবে তার তখনও তোমাকে পাওয়া যাবে না। তোমার যে কালচার, তোমার যে চরিত্র, তোমার যে ব্যবহার আচার প্রকাশ পাচ্ছে, কারণ তুমি এখন হিরো আলমকে তোমার দরকার নেই, হিরো আলমকে লাথি দিয়ে নতুন আরেকজনকে পেয়েছো, তার সাথে তুমি পরকীয়া করছো এবং তার সাথে তুমি মিউজিক ভিডিও বানাচ্ছ এবং তার মাধ্যমে তুমি আর্টও ডেভেলপ করতে চাচ্ছ। তুমি নিজেই চাচ্ছ যে হিরো আলমকে বাদ দিয়ে নতুন কাউকে ধরার জন্য এবং অলরেডি তুমি পরকীয়া করছো, হিরো আলম এটা বলছে। হিরো আলমের কাছে নির্দিষ্ট প্রমাণও রয়েছে। রিয়ামনি বলছে হিরো আলম আট মাস ধরে একটা নারীর সাথে পরকীয়া করছে, সে মিডিয়ার কেউ না। তিন মাস সে একটা রুম ভাড়া করেছিল তার অফিসের পাশে। যে এগুলো জানার পরেও রিয়ামনি চাচ্ছিল যে না, আমি সংসারটা করি, এবং তাদের মধ্যে ভুল বোঝাবুঝি যা হয়েছিল তা মেটানোর চেষ্টা করেছে, কিন্তু রিয়ামনি তা পারেনি। হিরো আলম ওই নারীর প্রতি আসক্ত। চতুর্থ যে নারীরা, হিরো আলম যাকে বিয়ে করতে চাচ্ছে বা বিয়ে করবে, এবং হিরো আলমের সাথে যে নারীর পরকীয়া পরকীয়া সেই নারীর সাথে আবার কথা বলেছে রিয়ামনি। হিরো আলম ওই নারী বলছে না, আমি তার প্রতি আসক্ত, তার তাকে ছাড়া আমি বাঁচবো না। মানে প্রেম যেটা বলে, এবং সেই সেই প্রেম কাঁঠালের আঠার মতো প্রেম হয়ে গেছে। এমনকি হতে পারে যে সেও ভাইরাল হতে চায়, সেও মিডিয়া মিডিয়াতে আসতে চায়, রিয়ামনির মধ্যে ভাইরাল হয়ে কিক আউট করবে হিরো আলমকে এবং আরেকটা লোককে খুঁজে নিবে আরেকটু ভাইরাল হওয়ার জন্য। এখন তো চলছেই ট্রেন্ডিং টপিকস, এগুলাই তো চলছে, একজন আরেকজনকে বাদ দিয়ে এভাবে লাথি মেরে আরেকটু উপরে ওঠা যায় কিনা চেষ্টা করছে। এখন রিয়ামনি যেমন হিরো আলমকে লাথি দিয়ে আরেকজনের কাঁধে উঠে ও আরেকটু উপরে উঠতে যাচ্ছে, সেম ভাবে যার সাথে হিরো আলম যদি আদৌ পরকীয়া করে থাকে সেও এটা ট্রাই করবে।
হিরো আলমকে ইউজ করবে, ইউজ করার পরে যখন সে ভাইরাল হয়ে যাবে তখনও সে হিরো আলমকে লাথি মেরে আরেকজনের সাথে সে সম্পর্ক করবে আটটু উপরে ওঠার জন্য। এবং রিয়ামনি যেভাবে ভিডিওটা বানিয়েছে যে মেয়ের লোকটার সাথে, আসলে প্রফেশনাল ক্ষেত্রে হতেই পারে এরকম গলা টলা ধরে ছবি তুলতে অথবা ভিডিও করতেই পারে, কিন্তু তাই বলে ওই মুহূর্তে না কেন, আইসিইউ রুমে ওর বাবা রয়েছে, আপনি তখন তো ওর সাথে সাহায্য করা উচিত ছিল, তার পাশে থাকা উচিত ছিল। হিরো আলমের বাবা যখন মারা গেছে তখন গেলে আপনাকে হিরো আলম মেরে ফেলবে, এই ধরনের কথা আপনি বলেছেন। একজন আরেকজনকে নিয়ে আজে বাজে কথা বলছেন। এতদিন ছিলেন, তাহলে আপনাদের মধ্যে মিল মহব্বত কি ছিল, কি ভালোবাসা আপনাদের মধ্যে? শুধু কি ভাইরাল হওয়ার নেশা? অনেকে বলছে যে হিরো আলম এই আজকে যে সিনগেট গুলা করছে রিয়ামনিকে নিয়ে আর বাবাকে নিয়ে, এটা আসলে ভাইরাল হওয়ার চেষ্টা করছে। আসলে কতটুকু সত্য এটা আপনারাই জানেন। রিয়ামনিও বলে এই ধরনের ভাইরাল হওয়ার জন্য এটা সৃষ্টি করছে বা কাজ করছে। আসলে একটা মানুষের মৃত্যু নিয়ে এভাবে যদি আসলে আদৌ করে থাকে, এটা কি করা ঠিক হচ্ছে রিয়ামনি অথবা হিরো আলমের? বউর কারণে কিন্তু, বউর কথা শুনে এবং ঘরে শান্তির জন্য, সংসারে শান্তির জন্য বউর কথা শুনে অনেক ছেলে, অনেক সন্তান, অনেক বাবা মাকে বৃদ্ধাশ্রমে রাখছে শুধু সংসারে শান্তির জন্য। এবং নারীরা কিন্তু পুরুষের উপর অনেক নির্যাতন করছে। এটা আমরা কোনো আইন নেই বাংলাদেশে যে নারীর উপর নির্যাতন করলে নারী নির্যাতনের একটা আইন রয়েছে, পুরুষ নির্যাতনের কোনো আইন নেই। এই আইনটা আসলে হওয়া উচিত। ঘরে ঘরে কিন্তু পুরুষ নির্যাতন হচ্ছে, অনেকে বলতে পারছে, অনেকে বলতে পারছে না। যেটা হিরো আলম বলছে, রিয়ামনি হিরো আলমের সাথে খারাপ আচরণ করেছে এবং তাকে মারতো, থাপড়াতো, অনেক কিছুই করতো। হিরো আলমের এবং রিয়ামনির যে ব্যাপারটা, এটা আসলে কি হওয়া উচিত? তারা ডিভোর্স চিন্তা করছে, ডিভোর্স দিবে এবং সংসারটা ভাঙার গুঞ্জন চলছে বা গুঞ্জন উঠেছে, সুর উঠেছে, ভাঙার গুঞ্জন, ভাঙার একটা সুর উঠেছে, উত্তাল সুর। এবং এই উত্তাল সুরের মধ্যে কতটুকু সত্য হবে, আসলে ভেঙে যাচ্ছে কিনা হিরো আলম এবং রিয়ামনির সংসার, এটা নিয়ে আপনারা কি ভাবছেন? এবং রিয়ামনি যে কাজটা করেছে হিরো আলমের সাথে এবং হিরো আলমই বা রিয়ামনির সাথে কি করেছে, এটা নিয়ে কতটুকু দ্বন্দ্ব, এবং এই দ্বন্দ্বের কারণে কিন্তু তাদের মধ্যে ডিভোর্স হয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি। দর্শক, এটা নিয়ে কি ভাবছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।